Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel lifestyle with টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো, আজকে শুভ নববর্ষ। আশা করি আমার ফ্যামিলি মেম্বার্সরা সবাই ভীষণ ভালো থাকবে এই বছরটা। পুরনোকে সরিয়ে রেখে নতুনকে আমরা নিয়ে চলবো। আমরা সমস্ত কিছু পাশে সরিয়ে রেখে আমরা আনন্দ নিয়ে, সুস্বাস্থ্য নিয়ে জীবনটা এগিয়ে চলবো, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। তোমরাও চলো, আমিও আমার মতো চলি, যে যার কাজে আমরা একটু একটু করে এগিয়ে যাই, একটু একটু করে পদক্ষেপ বাড়াই, ভয় যেন না পাই। আমরা যেন ভয় পেলেই না সব জিনিসের গণ্ডগোল হয়ে যায়। আমরা আমাদের যার যা মনের ইচ্ছা সেটাই যেন আমরা পূরণ করতে পারি, এইটুকুই ভগবানের কাছে আমি কামনা করি। আজকে তিনতলা থেকে ভিডিওটা তো স্টার্ট করলাম, বুঝতেই পারছো, কারণ আমার নতুন বন্ধুরা কেউ আমার এই তিনতলাটা দেখোনি, জানো তো। দুতলা থেকে ছাদ বাগান থেকে সবসময় আমি শ্যুট করি, তবে আজকে ইচ্ছে হলো একটু অন্যরকম করার, যার জন্য তিনতলায় চলে এলাম ক্যামেরাটা নিয়ে। আর এসে কিন্তু ওই যে অ্যাজ ইউজুয়াল কী বলতো, এই যে বিল্ডিংটার জন্যে তোমাদের যে প্রথম বছরের প্রথম সূর্যোদয়টা দেখাবো সেটা আমার পক্ষে মোটেই সম্ভব হচ্ছে না। হয়তো আর একটু বেলা হলে সূর্যটা যখন মাথার ওপর উঠবে তখন হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, বুঝেছো? সেই জন্যে তোমাদের আমি সত্যি সূর্যটা দেখাতে পারি না গো, আমার খুব খারাপ লাগে। আমি প্রথম ভালো লাগতো, এটা তো একটা পজিটিভিটি বলো মানুষের মধ্যে। তা তোমাদের একটু দেখিয়ে দিই, আমাকে পারছো বন্ধুরা, এই যে আমার ছাদ বাগান, তোমরা দেখলে বুঝতে পারবে যে আমি তিনতলায় উঠেছি। এই যে আমার নিচে, আমি এইখান থেকেই সমানে শ্যুটটা করি, তোমাদের ভালো লাগে জানো তো এইখান থেকে শ্যুটটা করলে, কারণ দেখো প্রকৃতির সঙ্গে সঙ্গে নিয়েই শ্যুটটা করা হয়। আর এই ওপর থেকে পুকুরটা তোমাদের দেখিয়ে দিলাম, হাঁস চলছে, মানুষজন চান করছে, খুব একটা ভালো পরিবেশ। একটু চুপ করলে হয়তো তোমরা শুনতে পারবে, খুব সুন্দরভাবে কোকিলও ডাকছে। যাই হোক, আমার হয়তো কথার মাঝখানে মাঝখানেই তোমরা কোকিলের ডাক পাচ্ছ। তা এইভাবেই আজকের দিনটা আরম্ভ করলাম। তা এইবার তো রান্নাঘরে যেতেই হবে, তোমরা তো জানো আজকে অশোক ষষ্ঠী। আমার সমস্ত মায়েদের আবার শুভেচ্ছা জানাচ্ছি আজকের অশোক ষষ্ঠীতে, কারণ আজকে অনেক মা আজকে উপোসে থাকবেন, হ্যাঁ, তাদের সন্তানদের জন্য আর কি। তা আমি উপোস করব। অশোক ষষ্ঠীর কিছু নিয়মকানুনও আছে, কিছু জিনিস খেতে হয়, সেটা আমি নিচে রান্নাঘরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর আজকে সেইভাবে রান্না বান্না সেই রকম নেই, তবে দাদার শরীরটা তো ভালো নেই, ওই জন্যে একটু চিকেনের একদম পাতলা স্টু করে দেবো দাদাকে, ভাত আর চিকেনের পাতলা স্টু, হ্যাঁ সেইটা করবো দাদার জন্যে, দাদা খেয়ে নেবে। আর নিজের তো উপোস, দেখি একটু ডালিয়ার খিচুড়ি টিচুড়ি কিছু করবো, করে সেটা আমি খেয়ে নেবো। হ্যাঁ, সঙ্গে থাকো, চলো।
প্রভাত বন্ধুরা, গোপাল সোনার চরণে প্রণাম জানিয়ে আজ শুভ নববর্ষ 1431। আমরা আমাদের ভিডিও শুরু করলাম লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে। সমস্ত আমাদের সভ্য সভ্যা, আমাদের যারা সাবস্ক্রাইবার, ভিউয়ার, যারা এখনও করেননি, যারা সব এখনও দ্বিধাচলে রয়েছেন এবং যারা রেগুলার দেখেন, সবাইকে যে যেখানে আছেন, দেশ বিদেশ, বাংলাদেশ, ত্রিপুরা, যে যেখান থেকে দেখেন, নয়ডা থেকে আছেন অনেকেই বন্ধুবান্ধব, তো তাদের সবাইয়ের জন্য আমাদের শুভেচ্ছা। তাদের নতুন বছর ভালো কাটুক, সমস্ত সংকীর্ণতাকে বিসর্জন দিয়ে নতুনকে নিয়ে আমরা বাঁচি এবং গোপাল সোনা যেন তার চরণে ঠাঁই দেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
বৈশাখের দিনই একটা যাতা হলো, দেখো হাতটা পুরো বটিতে কেটে গেল জানো, ওপরটা আনাজ ধুতে গেছি এরকম ভাবে হাতটা কেটে গেল, যাই হোক রক্ত বন্ধ হয়ে গেছে। তা এইবার দাদার জন্য ওই যে স্টুটা করছি, আর তোমরা তো জানো আমার ফ্রিজে সমস্ত কিছু গুছিয়ে সব কিছু রেডি থাকে, জাস্ট আমি একটু করবো। তা ছাদ থেকে এসেই না আমি কুটো ফুটো যেগুলো একটু টুকটাক কাটা সেগুলো কুটে ফ্রিজে তুলে দিয়েছি। এইবার আমি রান্নাটা আরম্ভ করলে একটু ফ্রিজ থেকে বার করে নিই, হ্যাঁ সঙ্গে থাকো। আর তোমাদের আর কি স্টু দেখাবো বলো না, স্টু দেখাবার তো আর কিছু নেই, তোমরা সবাই স্টু করো, সবাই জানো। ওই আর কি একটু এই দেখো আলু কেটে রেখেছি, এই সব ভেজিটেবিল সমস্ত কিছু কেটে রেখেছি, কেটে রেখে আর একদম হালকা করে দাদার জন্যে করে দেবো জানো। দাদাকে এখন কিচ্ছু খেতে দিচ্ছি না, একদম নয়, একদম একদম সাধারণ আছে, বাটারও দেবো না স্টুয়েতে। চলো রান্নাঘরে ঢুকি।
অল্প করে একটু সাদা তেল দিয়ে দিলাম। এটা তোমাদের আমি মোটেই শেখাচ্ছি না, কারণ একদম সাধারণ। বললাম যে বাটারও দেবো না, যার শরীর খারাপ তাকে এইরকমই খেতে হবে, কিচ্ছু করার নেই। আর এই দেখো, শেখাচ্ছি না বলতে এই আর কি, একটুখানি আদা রসুন সব কেটে রেখেছি, ছোট্ট ছোট্ট করে কুচিয়ে রেখেছি। আমি না স্টুয়ে বাটা দিই না, জানো তো, বাটা দিলেই স্টুটা খেতে ভালো লাগে না, তাই একটুখানি কুচিয়ে দিই। তাই এটা কুচিয়ে রেখেছি। আর একটুখানি শুধু দেখো এই দারচিনি একটুখানি ফোড়নে দিয়ে দিলাম, ব্যাস। দাদা না ফোড়ন টোড়ন খেতে একদম ভালোবাসে না, কোনো জিনিসে না তুমি উগ্র গন্ধ একদম পছন্দ করে না, ঠিক আছে। আর আমার তো আজকে উপোস, তোমরা বলো আজকে পয়লা বৈশাখ কিভাবে তোমরা সব সেলিব্রেট করছো? আজকে তো আমাদের কোনো কিছুই রান্না নেই, দেখতেই পাচ্ছ উপোস পড়ে গেছে অশোক ষষ্ঠী। তা অন্যদিন হয়তো ভেবেছিলাম একটু পয়লা বৈশাখটা একটু কিছু রান্না ফান্না করবো, বন্ধুদের সঙ্গেও সেটা শেয়ার করে দেবো, কিন্তু বিশ্বাস করো আমি মানে ক্যালেন্ডার দেখে আজকে পুরো অবাক যে বাবা এ আবার কি, আজকে তো ষষ্ঠী। আর আজ দেখো আমাদের শুধু নতুন বছরটা হ্যাঁ পাঁজির সঙ্গে ক্যালেন্ডারের সঙ্গেও আরম্ভ হয় বলো। আমরা এখন নতুন বাংলা ক্যালেন্ডার দেখে খুব আগ্রহী, তারপরে পাঁজি বলো এইগুলোও তো জড়িয়ে আছে। আবার বিকেল হলে হালখাতা, তোমরা যাও বন্ধুরা হালখাতা করতে সব, বিশেষ করে সোনার দোকান। আমাদের দুটো তিনটে দোকানে নেমন্তন্ন আছে জানো, একটা হচ্ছে সোনার দোকানে, আর একটা হচ্ছে দাদা যেখান থেকে আমার দাদা চশমা করায় তার মানে নেমন্তন্ন করেছে। এবার তাদের ফ্রি একটা চোখ দেখাবার একটা ব্যাপার হচ্ছে আর কি, ফ্রি চোখ দেখাবে তারা করে, তারপরে যারা চোখ টোখ দেখাবে তারা যেমন চশমা করাবে করাবে, সেও একটা ক্যাম্প তৈরি হচ্ছে আর কি, ফ্রি ক্যাম্প আজকের দিনে। তা ভালো উদ্যোগ বলো। তা দেখি দাদা যদি চোখ দেখা যায় যাবে, দাদা বলছিল একটা চশমা করাবো চশমা করাবো, যদি যায় যাবে। আমাদের অনেক পুরনো দোকান। তা এইভাবেই আজকে সারাটা দিন আমরা সেলিব্রেট করব। আর তোমরা কি কেমন ভাবে করছো আমাকে একটু বলো। আর দেখো আজকের দিনে ছাপা শাড়ির কোনো বিকল্প হয় না বলো। আজকের দিনে ছাপা শাড়ি পরতে দারুণ লাগে। আমিও আজকে একটা চিন্তা করেছি যে একটুখানি ছাপা শাড়ি পরবো, আর কোনো শাড়ি আমি পরবো না, একটা ছাপা শাড়ি ব্যবস্থা করে রেখে দিয়েছি, সেটাই রাত্রিবেলা পরে একটুখানি যাব সোনার দোকানটায় যাবো, প্রত্যেক বছরই যাই সোনার দোকানটায়। আর যখন যাবো তোমাদের সঙ্গে খুব সুন্দর করে ইচ্ছা আছে শেয়ার করবো, হ্যাঁ সঙ্গে থাকো। আর আমি এটা করে নিই, এইবার এইটা করেই আমার রান্না শেষ। আজকে আর কিছু করবো না, দেখি যদি করলা টরলা আছে দাদা বললে একটু করলাও দাদাকে ভেজে দিতে পারি। আমের আচার তো করে রেখেছি, ফুলের আচারও করে রেখেছি, হয়ে যাবে, একটা মানুষ তো হয়ে যাবে। আর দাদা চিকেন খেতে খুব ভালোবাসে, চিকেন বলো মাটন বলো খেতে ভালোবাসে। তা আমি খাই না বলে মাটনটা খুব একটা হয় না, খুব রেয়ার মাটনটা, তবে খেতে ভালোবাসে, হয়ই না বলতে গেলে আর কি। এই মেয়েরা এসেছিল সেই যা আবার মাটন হয়েছে, আবার যদি কখনো মেয়ের কাছে যাই সেই হয়তো একটু হবে, বা মেয়েরা এলে হবে। মেয়েরা এই ঘুরে গেছে আর ছেড়ে দাও, মেয়েদের আসার কথা। তা আসছি, হ্যাঁ একটুখানি এটা করে দিই, এটা আর কিচ্ছুই দেবো না, একটু মাংসটা দিয়ে দেবো আর একটুখানি মরিচ গুঁড়ো, নুন মিষ্টি, ব্যাস একদম সাধারণ। বন্ধুরা দেখো আজকে তো অশোক ষষ্ঠী, এই যে দেখো এইগুলো অশোক ফুল, যারা যারা জানো না দেখে নাও, আর যারা যারা করো আমাকে একটু লিখে জানিও তো। এই আমাদের না আজকে খেতে হয় ছখানা অশোক ফুলের কুঁড়ি, এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা আর এই ছটা, ছটা অশোক ফুলের কুঁড়ি আর ছটা ওই গ্রিন মুগ যেগুলো, মানে মুগ কড়াই যেগুলোকে আমরা বলি, ছটা অশোক ফুলের কুঁড়ি আর ছটা মুগ কড়াই। মানে খালি পেটে কিছু খাওয়ার আগে এটা আমাদের খেয়ে নিতে হয়। তোমাদের কার কার এরকম আছে একটু আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা। স্বল্প পরিসরে আজ নববর্ষের নতুন সূর্য, নতুন দিন, নতুন আশা, নতুন বাঁচার তাগিদ, এইসব নিয়ে তোমাদের কাছে ফিরে এলাম। আর শনি রোববারের মধ্যে একদিন আমরা এই চায়ের আড্ডায় বসি। তো চায়ের আড্ডাটা আজকে খুব একটা প্রলং করতে পারবো না, কারণ নববর্ষের নানা রকম কিছু দিয়ে কিছু কিছু টুকিটাকি দিলেই তোমাদের ভিডিওটা 15 মিনিট হয়ে যায়। তো আমাকে সেটা ছোট করতে হবে। আর সবথেকে আগে বলি, শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, শুভকামনা, ভালোবাসা এবং তোমাদের সুস্থতা, সার্বিক সুস্থতা এবং সাফল্য কামনা করি। তোমরা যে যেখানে থেকে আমাদের দেখছো, তোমাদের সকলকে জানাই আমাদের নববর্ষের প্রীতি শুভেচ্ছা। নববর্ষ যেন সমস্ত মলিনতা, জীর্ণতা এবং মনের মধ্যে সংকীর্ণতা এইগুলোকে পরিষ্কার করে সব কিছুকে ভুলে নতুনকে নিয়ে বাঁচার একটা আশা জাগায়, এবং সেই আশা নিয়ে আমরা চলি, বাঁচি এবং বাঁচতে ইচ্ছে প্রকাশ করি।
তো তোমাদের কাছে আজকের দিনে এইটের পরেই দ্বিতীয় যেটা জানাবো সেটা হচ্ছে আমার যে অসুস্থতার কথা তোমরা জেনেছিলে, সত্যি আমি অসুস্থ হয়ে পড়েছিলাম এবং একদিন নয় প্রায় দুদিন ধরে আমাকে প্রায় টলমলো গেছে। আমার এতটা বয়সে কখনো এই স্টমাক আপসেটে আমাকে কখনো শুইয়ে দেয়নি, আমাকে শুইয়ে দিয়েছিল। যে কোনো কারণেই হোক, হয়তো মেয়েরা এসেছিল, নানা রকম বাইরের খাবার দাবার, না ব্র্যান্ডেড বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে খাওয়া, যেগুলো আমাদের বাড়ির বাইরে বৌদি আমাকে খুব একটা খেতে দেয় না, সেই বাড়ির বাইরে সেগুলো যে করেই হোক হয়তো ঠিকঠাক খাওয়া হলেও সেগুলো হয়তো একটা ডিমান্ড করছিল যে পেটটা এবার পরিষ্কার করা দরকার। তো সেই পরিষ্কারটা হলো, যার জন্য মেয়ে কোনো ওষুধও দেয়নি। তোমরা জানো আমার মেয়ে প্রতিষ্ঠিত ডাক্তার এবং তার ডায়াগনোসিসে আমি মোটামুটি ভালো আছি এবং এখন নর্মাল কাজকর্মের মধ্যে আসছি। তবে হ্যাঁ, দৌড়নো ছোটাটা এখন হয়তো করতে পারছি না, আস্তে আস্তে পারবো। তো এইগুলো গেল দ্বিতীয়। তৃতীয় হচ্ছে তোমাদের নববর্ষে তোমরা কে কী করছো, এটা খুব বড় জিনিস। আর আমাদের এখন এই আড্ডাটাকে প্রলং করবো না, তোমাদের বলেইছি, তার কারণ আমরা
সময়টা বড্ড কম তো, জাস্ট 15 মিনিটই দিতে পারি বন্ধুরা। অনেক ইচ্ছে থাকে, অনেক কন্টেন্ট মনে হয় বন্ধুদের সঙ্গে এটা শেয়ার করি ওটা শেয়ার করি, পেরে উঠি না গো।
না। এর বাইরেও একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা সামনের আজকে হচ্ছে রবিবার, আগামীকাল সোমবার তোমরা এই ভিডিওটা পাবে। তো শুক্রবার আমরা বেরিয়ে যাচ্ছি পুরীর উদ্দেশ্যে ডলফিন হোটেলের নিমন্ত্রণে, তাদের শ্যুট করে তোমাদের কাছেই দেখাবো বলে। এবং এই দেখানোর তাগিদে আমরা থাকবো এবং 20 তারিখ 19 তারিখের পরের দিন ওখানে থাকবো 20-21। ওই 20 তারিখ কিন্তু আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, তো 40th anniversary.
তোমাদের সঙ্গে আমরা ভিডিওটা শ্যুট করছিলাম, শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা জানাচ্ছিলাম। তার মধ্যেই জানলা দিয়ে আমার এক ভাইয়ের বিজনেস আছে, সে এসে এই যে মিষ্টি আর ক্যালেন্ডার দিয়ে গেল। এটাই ভালোবাসা গো, এর বাইরে আর আমরা সত্যি কিছু চাই না। আর আশা করি তোমরা আমার সঙ্গে পুরো বছরটা থাকবে, এইটুকুই তোমাদের কাছে আমার চাহিদা। হ্যাঁ,
সবাই ভালো থাকো, আজকে আর বাড়ালাম না। পুরীতে আমাদের বিবাহবার্ষিকী 40 বছর সেলিব্রেট করবো দুজনে। সেলিব্রেট মানে কি, সেখানে তো আর কেক কাটিংও হবে না, কিছুই না, কিন্তু
আর 40 বছর বুড়ো বুড়ো বুড়ির আর কি সেলিব্রেট বলো।
আমরা আমাদের মতন করে কাটাবো এবং সেটাতে তোমাদের সাক্ষী রাখবো যে পুরীর সমুদ্র, পুরীর জগন্নাথ মন্দিরকে সাক্ষী রেখে জগন্নাথ মহাপ্রভু আমার ইষ্টদেব, তাকে প্রণাম জানিয়ে আমরা ওখানে যাচ্ছি। তোমরা সঙ্গে থেকো, তোমাদের নিয়ে যাব।